ব্রাহ্মণবাড়িয়ায় বাঞ্ছারামপুরে মনোনয়ন না পেয়ে এসকে শফিকুল ইসলাম শুভ নামে গণ অধিকার পরিষদের এক নেতা একাধিক টাকার বান্ডিল প্রদর্শন করেছেন। এর মধ্যে ওই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পর তা ব্যাপকভাবে ভাইরাল হয়। বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক ও সমালোচনা শুরু হয়েছে। এসকে শফিকুল ইসলাম শুভ ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার গণ অধিকার পরিষদের আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, এসকে শফিকুল ইসলাম টাকার বান্ডেলগুলো আলাদা আলাদা ভাগে সাজিয়ে রেখে বিভিন্ন খাতে বরাদ্দ দেওয়ার কথা বলছেন। ভিডিওতে তিনি উল্লেখ করেন, নির্বাচন প্রচারণার জন্য ওই 4 বান্ডেল দিলাম ব্যানার ফেস্টুনের জন্য, আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেলের জন্য, আর এটি রাখো নির্বাচনের দিন চা সিগারেট খাইবার জন্য মানুষকে। এই 7-8 বান্ডেল যেগুলো আছে সেগুলো দিয়ে সকালবেলা সীসা খাইবা বৈশা বৈশা। ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। নির্বাচনকে কেন্দ্র করে এমন টাকার বান্ডেল প্রদর্শন করাকেই অনেকেই অশোভন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও অসুস্থ রাজনৈতিক সংস্কৃতির বহিঃপ্রকাশ হিসেবে মন্তব্য করেছেন। শফিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, তাকে নিয়ে অযথা খোঁটা দেওয়া এবং অর্থ সম্পদ নেই এমন অভিযোগ ছড়ানোর প্রতিবাদ হিসেবেই তিনি ভিডিওটি পোস্ট করেছেন। তার ভাষায়, কে নাকি গণ অধিকার পরিষদের তার লিডারের কাছে বলেছে তার টাকা পয়সা নেই, তাকে কেন নমিনেশন দেবে। হয়তো বিরোধী দলের প্রার্থী এই কথা পৌঁছেছে। তিনি দুইটা কোম্পানির মালিক, তিনি সরকারকে যে ট্যাক্সগুলো দিয়েছেন এই টাকা দলের ফান্ডেও ছিল না।